যার নাম শুনিলে চমকে ওঠে, দিল বেকরার হয়ে যায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কা। চিল্লাইয়া কন ইয়া রাসূলুল্লাহ। এই আওয়াজ মানি না, জোরে কন না। পিছনে বাবার তো আওয়াজও দেয় না, নবীর নাম মনে লইতে কষ্ট লাগতেছে। বলো না ইয়া রাসূলুল্লাহ। যার নাম শুনিলে চমকে ওঠে, নাম শুনিলে চমকে ওঠে, দিল বেকরার হয়ে যায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। হযরত আলীর আসরের নামাজ কাজা হইল ভাইরে ভাই, এক ইশারায় মদিনাওয়ালা আসমানেতে সূর্য উঠায়। জোরে কোন সুবহানাল্লাহ। ওরে মাটির দেশে থাইকা নবী, মাটির দেশে থাইকা নবী আসমানেতে হাত বাড়ায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনিলে চমকে ওঠে, দিল বেকরার হয়ে যায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। কাল সাপে দংশন করিল আবু বকরের ভাই, বিষে অঙ্গ ছেয়ে গেল বিষের ক্রিয়া। আল্লাহু আকবার কোন। নবীর থুতু মুবারক লাগা মাত্র, নবীর থুতু মুবারক লাগা মাত্র বিষ পানি হয়ে যায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনিলে চমকে ওঠে, দিল বেকরার হয়ে যায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। রাস্তা দিয়া চলতেন যবে নবী মুস্তফায়, মেঘমালা ছায়া দিত হুজুরের মাথায়। আরো জোরে কন না সুবহানাল্লাহ। নবীজি যখন রাস্তা দিয়া হাঁটতেন, নবীজির মাথা মোবারকের উপরে মেঘমালা এসে ছায়া দিতেন। নবীজি যখন বসতেন, বড় বড় পাখি এসে নবীজিকে পাখা দিয়ে বাতাস করতেন। নবীজি রহমত না গজব? এমন নবীরে কেউ যদি কেউ আঙ্গ মতো, এই মতো কইলে তার ইমান শেষ। নবীরে আঙ্গ মতো বলা যাবে? মাকে বউর মতো, বউকে মায়ের মতো বলা যাবে? ঠিক তদ্রূপ নবী আমার শরীয়তের দৃষ্টিতে আমরার মতো, কিন্তু আমরার মতো বলা যাবে?
রাস্তা দিয়া চলতেন যবে নবী মোস্তফায়, মেঘমালা ছায়া দিত হুজুরের মাথায়। ওরে পশু পাখি তরুলতা, পশু পাখি তরুলতা চুমো দিত নবীর পায়। গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, যার নাম শুনিলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়। গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। আসসালামু আলাইকা ইয়া হাবিবে খোদার, তোমার দিদার হইতে নবী কইরো না জুদা। সুবহানাল্লাহ কোন। নবী আমি তোমার পাপী উম্মত, আমি তোমার পাপী উম্মত, মজে আছি প্রেম সুধায়। গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনিলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়। গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কা। চিল্লাইয়া কন না ইয়া রাসূলুল্লাহ। নবী আমারে ডাক দিয়া কয়, জাবের রে, এরে জাবের, যাও যাও, চইলা যাও, তোমারে বিদায় দিয়া দিলাম। আমার নবী দাওয়াত গ্রহণ করলেন। জাবেরের বাড়ির মধ্যে যাইয়া গোস্তর ডেকচি চুলার মধ্যে বসাইলেন। ডাক দিয়া কয়, বিবি গো, রুটি এখন বানাইও না, আল্লাহর বন্ধু আসলে রুটি বানাইও, তখন রুটিটা গরম থাকবে। আরো জোরে কন না সুবহানাল্লাহ। নবী আমারে ডাক দিয়া কয়, সাহাবীরা রে, ওই সময় নবীর সাথে 1000 সাহাবা কেরাম ছিল, নবীর সাথে 1000 জন সাহাবায়ে কেরাম ছিল। নবী আমারে ডাক দিয়া কয়, সাহাবীরা রে, কেউ বাকি থাইকো না, কেউ আর এইখানে অপেক্ষা করিও না, সবাই আমার সাথে চলো। জাবেরে দাওয়াত দিছে, জাবেরের বাড়ির মধ্যে যাইয়া দাওয়াত খাবো। আটা কদ্দুর? 4 কেজি। কয় কেজি? আপনার দেশের হিসেবে, কোতোয়ালি থানা, আপনার ওই গ্রামের হিসাবে 4 কেজি আটা দিয়া মোটামুটি আনুমানিক কয়জন লোক খাইতে পারবে একটা ধারণা দেন। হুজুর, আপনি কোন একটু আনুমানিক একটা আরো কম। যদি মনে করেন ফেট ভরি খায়, তাহলে তো এত জন খাইতো না। আর যদি কয় না হুজুর, এবার আমরা ভাগে উগা করি ফরো, তাহলে এক উগা করি ফরলো ধরেন একবারে 100 জন। আর যদি কন না হুজুর, আপনি এমনভাবে পাঞ্জাবি বানাইবেন যেন আমরা গাত জানি না দিতাম পারি, মানে এমনভাবে আপনি রুটি বানাইবেন জানি আমরা মুখে দিলে যেন গিলতাম পারি, যে আমরা আর পানিরও প্রয়োজন হইতো না, আর মনে করেন আরেক লোকমা দিয়ে দিমু দ্বিতীয়বার, এই সুযোগ জানি না থাকে, এত পাতলা পাতলা করে ছোট্ট ছোট্ট করে বানাইয়েন, এখনো 200 বানাইতে পারবো।
আমার কথা কন না কেন? নাকি আপনারা 4 কেজি আটা দিয়া 1000 রুটি বানাইতে পারবেন? আর আমি এটা তো কেয়ামত ওই গেল ভাবতেন না, ঠিক নেই? নবীর সাথে সাহাবাই কেরাম আছে কতজন?
1000।
কতজন?
1000।
আটা কয় কেজি?
4 কেজি।
আর ছোট একটা তরতাজা ভেড়া, এটা সর্বোচ্চ যদি হয় এটা 5 কেজি হইব। আড্ডি টুডি মিলাইয়া তো 5 কেজি গোস্ত দিয়া আপনাদের দেশে কয়জন লোক খাইতে পারব? 10 জন। 51 50 জন 100 জনে খাইলো মিয়া। আচ্ছা 500 লোকে খাওয়া সম্ভব নেই, এটা এক টুকরা করি তো বাঘ উঠতে হবে, ঠিক নেই? এই যে জেবত হয়, মেজনি হয়, বিয়ে শাদি হয়, আর আমি গোস্তর বল সামনে দিয়ে দেয়, আমরা দেশের মধ্যে লাকসামের মধ্যে দেয়, আপনাকে কোতোয়ালি থানার মধ্যে দেয়নি। ও আমরা লগত তাহলে মিল আছে, মানে কে আরে গোস্ত বাড়ি কারোর দেয় না, সামনের মধ্যে বল দিয়ে দেয়, যে যদ্দূর লইতে পারে। তো টেবিলকের মধ্যে মানুষ সর্বোচ্চ 8 জন বা 10 জন বইয়ে। ওমা, এই গোস্তর বলটা দিতে দেরি হয়েছে, বেচারা চোখের ফাত্তি মারার আগে দিয়ে গোস্তর বল খালি হয়ে গেছে। হয়নি? কিছু পাবলিক আছে বাদ বেড়া হতি দিনে গায়ে আছে গোস্ত মারিলে ভালা করি আসেনি। এই বেচারা আবার এ মিয়া বল তো খালি, বেচারা আবার দৌড় দিয়ে গেছে, মাগো মেহমান তো ইজ্জত সম্মান রক্ষা করতে পারবো, দৌড় দিয়ে আবার যায় বল আর একটা আনছে, ঠিক নেই? নবী আমার ডাক দিয়া কয় সবাই চলো। নবীজি সবাইকে নিয়ে চলে গেলেন। জাবেরের বাড়ির কাছাকাছি আঙ্গিনার মধ্যে যখন আসলেন ঢুকবে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা নবীজির সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা নজর কইরা দেখেন নবীজিকে দাওয়াত করার সময় বললেন, নবী গো, ছোট একটা তরতাজা ভেড়া 4 সের আটা ওই পরিমাণ সঙ্গে নিয়ে আসিয়েন। কিও বাজান, আমি কাউসার জালালির আমার ভাই, হ্যাঁ, আমার মামা, উনি ভাই হইতে না মামা হইবেন, মোহাম্মদ আলাউদ্দিন জালালি দাওয়াত দিছেন যে জালালি সাহেব আমার বাড়িতে আপনি ওয়াজ করবেন, আবার দুটো ডাইল ভাত খাই যাইয়েন। আমি যদি আমার 14 গোষ্ঠীর যদি এন I, এই বেটা তো আর গেল গজব দিব গেল, ঠিক না নিও? মানে বেটা মনে মনে আমার মন্দ কইব, গালি গালাজ করবো, কি তার বেটা রাখল জ্ঞান নাই নি, নইলে বেটা লোক 2 জন 3 জন আইতে পারে, বেটা 14 গোষ্ঠী 2-4 400 লোক লই আমার বাড়িতে আইছে, এই বেটা তো আমার মনে মনে একবার 14 গোষ্ঠী দুইয়া লাগবে, ইয়ার লাগে আমি লোক লই আইছি কম। এবারে যে আমার লগে 7 জন ড্রাইভার সহকারে 5 জন আইছি, এরপর 5 জন আমার হিসাবে বেশি হয়ে যায়, 3 জন হইলে পারফেক্ট হয়, ঠিক না? মানে কিতা কইতাম কন, কি কইতাম, রাস্তাঘাটে চলতে হলে 2-4 জন লোক লইয়ে চলো লাগে, একটা হয়তো একটা বিপদ হইলে যেন অন্তত কুদুর সহযোগিতা করতে পারে, ঠিক না? আপনারা তো মনে করেন জালালি আইসে আবার চলে যাব, কসম আল্লাহর আমরা চলতে এই যে আমার এখন দেখতে না এক সুরত, কিন্তু আমি এখন দেখতে সময় আমার সুরত আসলে আরেকটা, আবার ওয়াজার পরে আমার সুরত আরেকটা দেখবেন, আমার কেউ টোকাইও পায় না, চিনেও অনেক সময় আমরা পায় না, ঠিক নেই? হুজুর আমরা প্রতিদিন দেখলাম, আমরা সারাক্ষণ আমার সোর্সে থাকে, কিন্তু আমরা আজ মাহফিল দেখলাম না, আগে আমরা মাহফিল করে ওয়াজ করে চলিয়েও গেছি।
হুজুর কত না গেলেন, আমি তো বাজারে তো আইতেছি, আমি তো খেয়াল করছি আপনার কণ্ঠস্বর, কিন্তু আপনার কণ্ঠস্বরের বিশেষণ কি রে, জালালী এত সকালকে মাইক ধরে যাইব নি। এরপরে গেলাম, ওমা আপনারে আইসেন আবার গেছেন কেন কত নেই। সমস্যা হলো আমরা আইতে এক সুরত, যাইতে আরেক সুরত, মধ্যখানে আরেক সুরত থাকার কারণ হলো ফতগাটা জানে ওহাবি মুনাফিকরা জানে চিনতে না পারে। আমার হেকমত খাটাইয়া চলতেন, আমরাও হেকমত খাটাইয়া না চললে দিনে দাওয়াত দেওয়া সম্ভব হবে না। এই যে ভারতবর্ষে যাইয়া একটা চতুর পাশে দিয়ে উদয়পুর একটা গ্রাম আছে, সেখানে এসে মোল্লা কাজিমুদ্দিন কালিয়াপুরি একটা মসজিদ ইয়ানো দিছে। মারহাবা কন। যে মোল্লা কাজিমুদ্দিন কালিয়াপুরি বাংলা ভারতবর্ষের মধ্যে গভর্নমেন্টের হিসাবে 1450 মসজিদ দিয়েছেন। আমি এই ভারতের ত্রিপুরা রাজ্য আপনার উদয়পুর গ্রামের মধ্যে আমি সেখানে যাই ওনার এই মসজিদের মধ্যে মোল্লা কাজিমুদ্দিন কালিয়াপুরি প্রতিষ্ঠিত মসজিদে যাই ওয়াজও করিয়েছি। মারহাবা কন। তো জিজ্ঞাসা করলাম, হুজুর আমরা মধ্যখানে এমনভাবে আসি চতুর পাশে দিয়ে হেতারা কারা, হেতারা কারা, আমরা নোয়াখালী ভাষা এখন কারা, জোরকার নামিয়া বায়ুর নাম সবাই জানে, লাজ শরম লয় না, আমাকে দরকার আছে লয় না। এই হেতারা চতুর পাশে দিয়া হুজুর আমরা মধ্যখানে এমন এক জাতার মধ্যে আছি, না পারি এদিকে যাইতাম, না পারি এদিকে যাইতাম, তারপর বিষ খাই বিষ হজম করি। হুজুর ফারি না কোরবান দিতাম ফারি না, না পারি কুদুর কোরবানের গোস্ত খাইতাম, না পারি কুদুর গরু গোস্ত খাইতাম, খুব একটা মহা মুসিবতে আছে। আছে না তারা? অথচ আমরা বাংলাদেশের মধ্যে আমরা কোনো সময় কারোর কোনো ধর্মের আঘাত করি না, ঠিক নিও? আমরা ধর্মে যেটা হারাম এটা যদি তাকে ধর্মে হালাল হয় তারা খাইয়া লাগ সব, আমরা কোনো আপত্তি আসেনি। যেমন আমরা দেশের মধ্যে যেমন চাকমারা শুকরের গোস্ত খায়, যারা পাহাড় অঞ্চলে গেছেন তারা বলতে পারবেন এটা শুকর ফালে, শুকরের গোস্ত খায়। আজও পর্যন্ত আমরা কোনো সময় তাকে মাথার মধ্যে যে বাড়ি দিছি না, নিষেধ করছি না, এটা আমরা ধর্ম শিখায় না, ঠিক নি? তোমরা খাও আমরা খাই না, আমরা জন্য হারাম। ঠিক তদ্রূপ মুসলমানের জন্য যেটা হালাল এটা তোমরা বাধা দিও না, ঠিক নি বাজান? ছেড়ে দিলাম ডাইনে বামে, বিরক্ত হইতেছেন নি? এখন নবীজি সাহাবাই কেরাম সবাইরে নিয়া জাবের বাড়ির আঙ্গিনার মধ্যে ফাড়া দিছে, কদম দিছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা নজর করে দেখে, মা গো, নবী তো একা আইছে না, সাহাবাই কেরাম যা আসিল উগ্র বাদ রাখছে না, সব দিনে লই আইছে। উনি চোখের পানি ছেড়ে কাঁদা আরম্ভ করে দিলেন, আল্লাহ আজকে আমার ইজ্জত সম্মান থাকবে না, নবীজি একা না, সবাইরে নিয়ে আইছে, আমি কারে উঠাই দেব, কারে বসাবো, সবাই তো নবীর সাহাবী, সবাই তো আমার ভাই, আমি কারে উঠাই দিব, কারে বসাবো, কারে খাবার দিব, 4 কেজি আটা, ছোট একটা তরতাজা ভেড়া, আল্লাহ এই এত মানুষকে আমি কেমনে খাওয়াবো? এই বলে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে কাদা আরম্ভ করতেছে নীরবে নীরবে এক জায়গার মধ্যে। আর আমার মদিনার কামলেওয়ালা নবী বলে, ও সাহাবায়ে কেরাম, জাবের বাড়ির মধ্যে আসছো, তোমরা কাতার ধরে সিরিয়ালে বসে যাও, তোমরা খাবারের জন্য প্রস্তুতি নাও, বসে যাও। সাহাবায়ে কেরাম নবীজি হুকুম দিতে দেরি হয়েছে, বসতে কাতার ধরে বসতে দেরি করে নাই। আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ।
সবাই বসে গেলেন। নবীজি আমার জাবেরকে ডাক দিলেন, জাবের কই তুমি, এদিকে আসো। চোখের পানি মুছলেন। এইভাবে চোখের পানি মুছছে কি বাজান, কেউ যদি কাঁদে, চোখের পানি যদি মুছে আসে, চোখের মধ্যে কাঁদার একটা ভাব থাকে। কথা কন না, কথা কন না। আমার নবীকে জাবের কান্দো কেন, তুমি কিসের জন্য টেনশন করো, নবী আছে। আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। নবীজি আমি বলবো কি মনের বেদন, তুমি জানো জানে নিরঞ্জন। সুবহানাল্লাহ কোন। নিরঞ্জন মানে ইয়া রাসূলুল্লাহ, আমি কি বলবো আপনাকে, আপনি তো জানেন, আমার আল্লাহ তো জানে আমার মনের খবর। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ জানে না, নবী জানে না? নবীজি আমি বলবো কি মনের বেদন, তুমি জানো জানে নিরঞ্জন। তুমি কইরাছ কি আজব লীলা, কইরাছ কি আজব খেলা, ওই নবী তোমার সাথে পাক পাঞ্জাতন, তুমি জানো জানে নিরঞ্জন। নবীজি আমি বলবো কি মনের বেদন, তুমি জানো জানে নিরঞ্জন। মারহাবা কর। নবী আমার ডাক দিয়া কয়, জাবের রে, এরে জাবের কান্দ কেন, চোখের মধ্যে পানি দেখা যায় কেন, মেহমান দাবাত দিয়া কেন কান্দ? এরে জাবের টেনশন করো না, চিন্তা করো না, তুমি যেটার জন্য কান্দ, আল্লাহর কসম আমি মদিনা মুস্তাফা কামলিওয়ালা নবী কেন কান্দ সেটা জানি। নবী আমার ডাক দিয়া কয়, জাবের রে, যেটার জন্য চিন্তা করো, টেনশন করো, চিন্তা করো না, টেনশন করো না, আমি হইলাম রাহমাতুল লিল আলামিন। আল্লাহ আমারে এমন বরকত নিয়ামত দিয়েছে, যেই দিকে নজর করি ওই দিকটার রহমতে ভরপুর হইয়া যায়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী হযরত মাওলানা কাউসার হোসেন জালালী সাহেব।